Breaking news, Hathurusingha হাত থেকে Bangladesh cricket কে বাঁচাতে বড় এক সিদ্ধান্ত নিলেন bcb সভাপতি faruk ahmed. নতুন Bangladesh এ চলছে সংস্কারের কাজ। এবার bcb তেও সংস্কার শুরু হয়েছে। bcb বস nazmul hasan papon এর পরিবর্তে দায়িত্ব নিয়েছেন faruk ahmed. Faruk Ahmed দায়িত্ব নিয়েই বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। দেশের প্রথম সারির এক গণমাধ্যমের বরাত দিয়ে bcb জানিয়েছে, তারা Hathurusingha কে আর রাখতে চাচ্ছে না। যার কারণ হিসেবে ওই গণমাধ্যমে উল্লেখ করেছে, Hathurusingha এর বিষয়টি অত্যন্ত জরুরি, তাকে cricket এর ওই পদ থেকে সরানোটা খুবই দরকার। যতদিন যাচ্ছে ততদিন দেশের cricket নিচের দিকেই চলে যাচ্ছে। এদিকে নতুন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, যদি আমরা তাকে রেখে দেই তাহলে আমাদের cricket এর জন্য অনেক ক্ষতি হবে, আর যদি তাকে বিদায় করি তাহলে তাকে দুই মাসের টাকা অগ্রিম দিয়ে বিদায় করতে হবে, তাতেও বোর্ডের অনেক ক্ষতি হবে। এদিকে বোর্ডের এক গোপন সূত্রে জানা যায় যে সবার কাছে চাঁদা তুলে হলেও Hathurusingha কে বিদায় করে দিতে চান পরিচালকরা। দেশে তো করুণ অবস্থা চলছে, হাজার হাজার মানুষ বন্যা কবলিত মানুষদের সাহায্য করছে, আর cricket তো সবার পছন্দের একটা জিনিস, এখানেও তারা সাহায্য করবে বলে বোর্ড পরিচালকরা মতামত দিয়েছেন। পাকিস্তানের বিপক্ষে Bangladesh এর দ্বিতীয় টেস্ট ম্যাচের শেষেই Hathurusingha এর ভাগ্য নির্ধারিত হবে বলে জানিয়েছে বোর্ড। এখন দেখার বিষয় হচ্ছে Hathurusingha এর ভবিষ্যৎ নিয়ে কি সিদ্ধান্ত দেয় bcb.